অস্ট্রেলিয়া বনাম বাংলাদেশ পরিসংখ্যানে কে কোথায়? 2007 টি20 বিশ্বকাপে উদ্বোধনী আসরের পর দ্বিতীয়বারের মতো সুপার এইটে বাংলাদেশ। সেরা আটের দৌড়ত টিম টাইগার্সের সামনে প্রথম চ্যালেঞ্জ শক্তিশালী অস্ট্রেলিয়া। আগামীকাল শুক্রবার অ্যান্টিসার ভিনিয়ার্ডস রিচার্ড স্টেডিয়ামে দুই দল মুখোমুখি হচ্ছে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় সকাল 6টা 30 মিনিটে। অতীত রেকর্ড পরিসংখ্যানের বিচারে বাংলাদেশ থেকে যোজন যোজন এগিয়ে অস্ট্রেলিয়া। টি20 বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে পাঁচবারের সাক্ষাতে একক আধিপত্য বিস্তার করে জয় পেয়েছে ক্যাঙ্গারু বাহিনী। অবশ্য টি20 ফরম্যাটে সর্বমোট 10 বারের দেখা বাংলাদেশের মাটিতে জিতেছে এবং ছটি হেরেছে। এবারের আসরে কন্ডিশনের পক্ষ থাকার কারণে দৃশ্যপট পাল্টে গেছে। গ্রুপ পর্বে কন্ডিশনের সঙ্গে দারুণভাবে মানিয়ে নিয়েছে বাংলাদেশের বোলাররা। তানজিম সাকিব, রিয়াদদের আগুনে বোলিংয়ে বলতে গেলে ব্যাটারদের অবদান ছাড়াই সুপার এইটে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। মাঠের মতো কন্ডিশনে শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ শুরু করে বাংলাদেশ। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে মাত্র 4 রানে হেরে যায় টাইগার্স। ভাগ্য সহায় হলে প্রোটিয়াদের বিপক্ষে জিততে পারত শান্ত সাকিবরা। গ্রুপ নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করে টাইগার্সরা। সুপার এইটে আরও কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে বাংলাদেশের সামনে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। এছাড়া আন্টিগার দক্ষিণ আফ্রিকা বনাম যুক্তরাষ্ট্রের সুপার এইটের প্রথম ম্যাচেই রান বন্যা দেখা গেছে, যা বাড়তি চিন্তার কারণ হতে পারে বাংলাদেশের। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মনে করেন যে কোনো সুযোগ কাজে লাগাতে হলে ব্যাটিং সমস্যার সমাধান করতে হবে। অফ ফর্মে থাকা শান্ত বলেন, আশা করছি আমাদের বোলিং পারফরমেন্স ধরে রাখতে পারবো এবং পরের পর্বে আমাদের ব্যাটিং ভালো হবে। টি20 বিশ্বকাপ অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম জয়ের জন্য বোলারদের দুর্দান্ত ফর্মের উপর নির্ভর করতে হবে, সেটি বলছেন অধিনায়ক শান্ত। তিনি বলেন যে গত 2-3 বছরের সব বোলারে কঠোর পরিশ্রম করেছে। এই ফরম্যাটে বোলিং অনেক গুরুত্বপূর্ণ। আশা করছি তারা ফর্ম ধরে রাখবে। ফরম্যাটে মুখোমুখি দল অস্ট্রেলিয়া জয় 6, পরাজয় 4। বাংলাদেশ জয় 4, অস্ট্রেলিয়া 6। টি20 বিশ্বকাপে পাঁচবারের সাক্ষাতে সবকটি জিতেছে অজিরা। সবচেয়ে বেশি রান সাকিব আল হাসান 257, মিচেল মার্শ 178, মাহমুদুল্লাহ রিয়াদ 164। সবচেয়ে বেশি উইকেট অ্যাডাম জাম্পা 13টা, সাকিব আল হাসান 12, জস হ্যাজেলউড 10টি।